এমন একটা জায়গায় গেছিলাম ভাইরে ভাই, যা দেখি তাই খেতে ইচ্ছা করে। আনন্দ ফুর্তি কি করব, খাবার খেয়ে কুল পাই না। এই যে গরম গরম চাপ ভাজা হচ্ছে, এটা খেয়েছিলাম লুচির সাথে, চাপটি পিঠার সাথে খেয়েছিলাম হাঁসের মাংস, সাথে ছিল বিউটির লাচ্ছি।
পানি আছে আপনাদের এখানে?
আর এই প্যান প্যাসিফিক সোনারগাঁওয়ের প্রত্যেকটা খাবার ছিল মজা, বিফ Tehari specially.
Thank you.
আর এই হচ্ছে বিখ্যাত রাজা মামার চা। তবে হ্যাঁ, এই সন্দেশটা কিন্তু মোটেও ভালো লাগেনি। আর কালাই রুটির সাথে গরুর মাংস না খেলে হয়? গরম গরম ভাজা হচ্ছিল জিলাপি, খেয়েছিলাম বগুড়ার দই, মণিপুরি এক রকমের ভাজাভুজির প্ল্যাটার, আর সাদেক গোল্লা।
তুমি দাও বলছি।
সাদেক গোল্লা যে কি মজা ছিল! ঠিকই ধরেছেন, আমি গিয়েছিলাম টেস্ট অফ Bangladesh এর food festival এ। যারা যাননি, যারা যেতে পারেননি, কি কি মিস করে গেছেন আপনাদেরকে দেখাই। সাদেক গোল্লার প্রশংসা যত করব তত কম হবে, তবে এই হাঁসের মাংস আর চাপটি পিঠার প্রশংসা আমি সারা জীবন করব। এত ভালো ছিল তাদের প্রত্যেকটা পিঠা, এবং এই চাপটি পিঠাটা অনেক দিন পর খেয়ে আমি এত মজা পেয়েছি।
লাগলে পার্সেল নিয়ে যাব।
হাঁসের মাংসটা ছিল ইয়াম ইয়াম ইয়াম। এখানে বানানো হচ্ছিল কালাই রুটি, ছিল লম্বা লাইন, সবাই একদম হুমড়ি খেয়ে পড়েছিল। আর এই টার্কিশ কাবাবের দোকানটা ছিল জাস্ট অসাম। আমরা খেয়েছিলাম বিফ বটি, সাথে লুচি, কি যে ভালো লেগেছিল, পেটে জায়গা থাকলে আসলে আরও খেতাম।
পানি আছে আপনাদের এখানে?
এই মণিপুরি খাবারের স্টল থেকে খাবার খেয়েছিলাম, তবে যতটা না দেখতে সুন্দর, খেতে কিন্তু অতটা ভালো না।
না, ঠান্ডা পানি লাগবে।
ভাজাভুজি খাওয়ার পর কেমন যেন গলার ভেতরে জ্বালা করছিল। এই যে এসেছিলাম হেবাঙে, তবে কিছু খাওয়া হয়নি। স্টলে সাংবাদিকদের ভিড় দেখে চলে গেলাম ওয়েস্টিনে। সেখান থেকে কিনেছিলাম আলুর চপ আর এক রকমের প্যাটিস। বরফের গোল্লাগুলো দেখে খেতে খুব ইচ্ছা করছিল, কিন্তু আসলে টোটালি পেটে তখন আর জায়গা অবশিষ্ট নাই। এনাদের প্যাকেজিং, স্টাফ বিহেভিয়ার সবই খুবই ভালো ছিল। এবং এইটা হচ্ছে পর্যটন কর্পোরেশনের স্টল। আপুরা গরম গরম পিঠা বানাচ্ছিলেন, ছিল আরও অনেক রকমের খাবার। ছিটা রুটি আর চিতই পিঠাগুলো খুবই সুন্দর, একদম নরম তুলতুলে, পারফেক্ট ছিল যাকে বলে। তবে সবচাইতে আন্তরিক ব্যবহার ছিল প্যান প্যাসিফিক সোনারগাঁওয়ের স্টাফদের। কেউ শ্যুট করতে গেলেই তারা যত্ন সহকারে প্রত্যেকটা আইটেম দেখাচ্ছিলেন এবং খুব সুন্দর করে সার্ভ করছিলেন।
টাকা দাও তো বাবু।
বিউটি লাচ্ছিতে মাছির আনাগোনা অনেক বেশি ছিল, তবুও একটু ট্রাই করলাম। বিসমিল্লা কাবাব ঘরে অ্যাজ ইউজুয়াল প্রচণ্ড ভিড় ছিল। এখানে অনেক রকমের পিঠাপুলি থেকে কী কী কিনেছিলাম সেটা আমার মনে নেই, তবে এখান থেকে কেনা এই সন্দেশটা আমার একটুও ভালো লাগেনি। আর এটা হচ্ছে বিখ্যাত রাজা মামার চা। কেউ কি জানতে চান এই চায়ের রেসিপি? কিনেছিলাম বাখরখানি, বগুড়ার দই, তুলসীমালার চাল, সাদেক গোল্লা, আরও কী কী যেন এতগুলো খাবার কিনে বাসায় এনেছিলাম। বাই the way, মাশরুমের পাকোড়াটা অনেক মজা ছিল। মেলার থেকে বের হয়ে দেখলাম বাইরে আর একটা মেলা, ছোটোখাটো উদ্যোক্তারা এসেছেন, কেউ ছবি আঁকছেন, কেউ হ্যান্ডক্রাফটেড পণ্য বিক্রি করছেন, কেউ বায়োস্কোপ দেখাচ্ছেন, কেউ আবার ছবি তুলছেন। এই তো সবার সাথে মজা করতে করতে আমার ছোট্ট সুন্দর বিজয় দিবসের দিনটা ফুরিয়ে গেল। ভালো থাকবেন।